আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ফ্রি ফায়ারে চলা লস্ট ট্রেজার ইভেন্টের বান্ডিলটা খুবই অল্প সময়ের ভিতরে এবং খুব কম টোকেন খরচ করে কিভাবে নেবেন সেটা আজকে আপনাদের দেখাবো। এই বান্ডিলটা কিন্তু আপনারা কোনো ডায়মন্ড খরচ না করে একদম ফ্রিতে নিতে পারবেন। তো এর জন্য প্রথমে ফ্রি ফায়ার অ্যাপসে গিয়ে আপনার অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। অ্যাকাউন্টে আসার পরে বাম পাশে দেখতে পাচ্ছেন ইভেন্ট লেখা, ওইখানে ক্লিক করবেন। লস্ট ট্রেজার ইভেন্টটা যদি এখান থেকে সিলেক্ট করা না থাকে তাহলে এটা সিলেক্ট করে নেবেন। এখন স্ক্রিনে ক্লিক করে করে এগুলো স্কিপ করে নেবেন। ক্রস লেখা এখানে ক্লিক করে এটা কেটে দিবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা টার্গেট আছে। এই টার্গেটগুলো ফিল আপ করলে আপনি বান্ডিলটা পেয়ে যাবেন। এই টার্গেটগুলো ফিল আপ করার জন্য আপনার টোকেনের প্রয়োজন হবে। টোকেন নেওয়ার জন্য মিশন লেখা এখানে ক্লিক করবেন। এখানে টোটাল চারটা মিশন আছে। এই চারটা মিশন কমপ্লিট করলে আপনারা প্রতিদিন সর্বমোট আঠারোটি টোকেন পাবেন। অ্যাকাউন্টে লগ ইন করলে পাবেন একটা টোকেন, তিনটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেললে পাবেন সাতটা টোকেন, তিনটা সিএস র্যাঙ্ক ম্যাচ খেললে পাবেন সাতটা টোকেন এবং পনেরো মিনিট বিয়ার র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক খেললে পাবেন তিনটা টোকেন। তো আপনারা এই মিশনগুলো কমপ্লিট করে এখান থেকে টোকেনগুলো কালেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা মাথা আছে, এই মাথাটা কিন্তু চারটা ভাগে বিভক্ত করা আছে। এখানের ঘরগুলো সিলেক্ট করে করে আপনাকে সার্চ দিতে হবে এবং এখান থেকে আপনাকে এই মাথাটা খুঁজে বের করতে হবে। এখানে এই মাথাটা খুঁজে পেলে আপনার এক নাম্বার স্টেপ কমপ্লিট হয়ে যাবে। যেহেতু মাথাটা চারটা ঘরে বিভক্ত, এর জন্য আপনারা এই কোনার ঘরগুলোতে সিলেক্ট করে করে সার্চ দিবেন, তাহলে আপনারা খুব সহজে মাথাটা পেয়ে যাবেন। মাথার একটা অংশ যদি আপনারা পেয়ে যান তাহলে বাকি চারটা অংশ কিন্তু আপনারা একই জায়গায় পেয়ে যাবেন। তো সার্চ দেওয়ার জন্য প্রথমে এই ঘরটা সিলেক্ট করবেন, এরপরে সার্চ লেখা এখানে ক্লিক করবেন। এখানের প্রত্যেকটা ঘরে সার্চ দেওয়ার বিনিময়ে আপনার কিন্তু একটা করে টোকেন কেটে নিবে। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু মাথার কোনো অংশই পেলাম না। এখন আপনারা এই ঘরটা সিলেক্ট করবেন, এরপর সার্চ লেখা এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে মাথার একটা অংশ পেয়ে গিয়েছি। এখন এখানে আপনি খুব খেয়াল করে দেখবেন যে আপনি মাথার কোন অংশটা পেয়েছেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাথার ঠিক এই অংশটা পেয়েছি। এখন মাথার বাকি অংশগুলো কিন্তু তার ডান সাইডে এবং নিচের দিকেই আছে। তো এই ঘরগুলো সিলেক্ট করে আমি সার্চ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমি পুরো মাথাটা পেয়ে গিয়েছি এবং আমার এক নাম্বার স্টেপ কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে নেক্সট লেখা এখানে ক্লিক করবেন। এখন দুই নাম্বার স্টেপ কমপ্লিট করতে হবে। এখানেও আপনারা ঠিক একই পদ্ধতি ব্যবহার করবেন। এভাবে আপনারা চারটা চারটে ঘর করে মার্ক করে নেবেন, তাহলে আপনারা খুব কম টোকেন খরচ করে এবং খুব সহজে স্টেপগুলো পূরণ করতে পারবেন। এখন এই ঘরটা সিলেক্ট করবেন, এরপরে সার্চ লেখা এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো কিছুই পাইনি। একইভাবে আপনারা মার্ক করা ঘরগুলো সিলেক্ট করে করে সার্চ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি মাথার একটা অংশ পেয়ে গেছি। তো এখানে আমি মাথার ঠিক কোন অংশটা পেয়েছি সেটা কিন্তু এখান থেকে ভালো করে চেক করে নেবেন। মাথার ঠিক কোন অংশটা পেয়েছেন সেটা অনুযায়ী পরবর্তী অংশগুলো সিলেক্ট করে বের করবেন। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমি দুই নাম্বার স্টেপ কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এরপরে নেক্সট লেখা এখানে ক্লিক করবেন।
তো একইভাবে আপনারা খুব কম টোকেন খরচ করে পরবর্তী স্টেপগুলো কমপ্লিট করে বান্ডিলটা নিতে পারবেন। আর এই ইভেন্টের লাস্ট ডেট কিন্তু দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।